আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের Daily Fish Hub YouTube চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি দারুণ একটি চমক নিয়ে শুরু করছি। একটি সান্দি জালের বোট, হ্যাঁ ঠিকই শুনছেন, একটি সান্দি জালের বোট আজকে পেয়েছে প্রায় ৫ লক্ষ টাকার মাছ। কি কি মাছ পাওয়া গেছে, কিভাবে সেই মাছগুলো উপরে ওঠানো হচ্ছে, সবই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওর একদম শেষ পর্যন্ত সাথে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই যে মাছটি দেখতে পাচ্ছেন, এই মাছটিকে মূলত বলা হয় চন্দনা। এই মাছটিকে অনেকে চন্দনা ইলিশ নামেও চিনে থাকে, কারণ এই মাছটি দেখতে কিছুটা ইলিশ মাছের মতনই। দেখতে পাচ্ছেন পাশেই রাখা হয়েছে ঢেলা মাছ। ঢেলা মাছ অনেক কাটা থাকলেও এই ঢেলা মাছই অনেকেরই পছন্দের একটি মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো বোট থেকে উঠিয়ে সব এক জায়গায় ফেলানো হয়। তারপর স্থানীয় শ্রমিক ভাইরা সেই মাছগুলোকে আলাদা আলাদা করে বাছাই করে। তো বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই সেই বোটটিতে, যে বোটটিতে এতগুলো মাছ পেয়েছে সেই বোটটিকে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এবং কিভাবে সেই মাছগুলো উপরে উঠানো হচ্ছে সেইটাও দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। ওইটা কি কোম্পানির জন্য? ওই কোনাইকে ওগুলো কোম্পানির জন্য? ও মা, থাক থাক, এখানে আলামিন নাই। ওরে আলামিন, এদিক থেকে আলামিন।
এই যে নিচ থেকে দেখতে পাচ্ছেন মাছ উঠানো হচ্ছে, এটা হচ্ছে বোটের কল নামে পরিচিত। এই কলে মূলত মাছগুলোকে সংগ্রহ করে রাখা হয়। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো আসলে এই কলটা কীরকম। তো দেখুন, ওই যে ওপাশেও একটি কলের মতো রয়েছে বা ওই কলেও মাছ রয়েছে, ওইখানে আরেকজন রয়েছে যে মাছগুলোকে উঠায়। এবং দেখতে পাচ্ছেন এই কল থেকে একজন মাছ উঠিয়ে দিচ্ছে, আর একজন ভরছে এবং আরেকজন মাথায় নিয়ে সোজা উপরে চলে যাচ্ছে। এই ভাইটি নাকি আমার সবসময় ভিডিও দেখে এবং সে সেই জন্য বলছে ভাই ঠিক আছে। তো মূলত এই বোটটিতে একসাথে এতগুলো মাছ পাওয়ার কারণ হচ্ছে আল্লাহ তাআলা রিজিক যে যাকে যেরকম দেয় সে ততটুকুই পায়।
রাজু ভাই, একজন মাছ লই একটু দাঁড়াই আমরা দুইটা।
আমরা যতটুকু জানতে পেরেছি এই বোটটায় প্রায় ৫ লক্ষ টাকা বিক্রি হয়েছে।
কাকুকে আবার আপনি
আপনি জানলে অবাক হবেন, আসলে এইসব বোটে বাজার খরচটাও ঠিক আনুমানিক প্রায় ১.৫ থেকে ২ লক্ষ টাকা খরচ হয়। সেখানে দেখা যাচ্ছে এরা যদি ৫ লক্ষ টাকার একটি ট্রিপ দেয় কিংবা ৫ লক্ষ টাকার মাছ ধরে, আসলে সেটা তাদের জন্য অনেক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিতরে কল থেকে ভাইটি কি কষ্ট করে মাছগুলো উঠানোর চেষ্টা করছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই কলগুলো কতটা মজবুত এবং কতটা স্ট্রং, যে ৩ থেকে ৭ দিন ৮ দিন পর্যন্ত এরা ফিশিং করে, বাট মাছ নষ্ট হয় না এই বরফ দেওয়ার কারণে, বরফটা গলেও না। বন্ধুরা, আপনারা যদি এরকম সরাসরি সামুদ্রিক নানা প্রকারের মাছ দেখতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন আমাদের এই মহিপুর ঘাটে।
মাছটা ধরছে, মাছ শেষ হদিন নে এই কি দাম
আপনারা অবশ্যই জেনে থাকবেন যে মহিপুর মৎস্য বন্দর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর। এখানে বাংলাদেশের সামুদ্রিক নানান ধরনের মাছ দেখা যায়। জেলে ভাইরা নানা ধরনের সামুদ্রিক মাছ নিয়ে আমাদের এই ঘাটে আসে এবং এখান থেকেই বিক্রি হয়। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
বেটা মুখ খারাপ করিস না, এই বেটা মুখ খারাপ।
যতটুকু দেখলাম যে আসলে ইলিশ মাছ অল্প পেয়েছে এবং সবচেয়ে বেশি পেয়েছে বাজে মাছ। তার ভিতর রয়েছে যেরকম ধামুয়া, এই মাছগুলোকে মূলত শুকিয়ে শুটকি করা হয় এবং তার ভিতর রয়েছে পোমা মাছ, চন্দনা মাছ, ঢেলা মাছ এবং আরও নানান উপজাতের মাছ রয়েছে। এই মাছগুলোই মূলত ঘাটে উঠে বিক্রি করা হয়েছে এবং যতটুকু জানতে পেরেছি যে এই বোটে এবারের ট্রিপে বিক্রি হয়েছে প্রায় ৫ লক্ষ টাকা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সামুদ্রিক নানা ধরনের মাছ বিক্রি, ঘাট বাজার সব দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।